Shantipur নামে গ্রামে মিনা তার বাবা মায়ের সাথে বাস করত। মিনার বাবা মিচকে শিয়াল ছিলেন একজন রিক্সা চালক। সে রিক্সা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করত। একদিন মিনার বাবা মিনা ও তার মাকে নিয়ে রিক্সায় ঘুরতে বের হয়। হঠাৎ করে মিচকে শিয়ালের রিক্সার সাথে একটি কার অ্যাক্সিডেন্ট হয়। ভাগ্যক্রমে মিনা বেঁচে গেলেও বাঁচেনি মিনার বাবা ও তার মা। মিনা অনেক কান্নাকাটি করতে থাকে। এরপর থেকে মিনা একা একাই জীবনযাপন করে। তারপর থেকে মিনা অনেক গরিব ও দরিদ্র হয়ে যায়। আর বেচারা মিনা তার প্রতিবেশীদের বাড়ি থেকে খাবার চাইতো।
ও বাঘ মামা, আমাকে কিছু খেতে দাও না, আমি কয়দিন ধরে না খেয়ে আছি। দয়া করো বাঘ মামা, দয়া করো, আমি যে কয়দিন ধরে না খেয়ে আছি। আল্লাহ তোমার ভালো করবে গো বাঘ মামা।
আরে আরে, এই সকাল সকালে ভিখারির বাচ্চাটা কোথা থেকে আসলো? এই ভিখারির বাচ্চা, এখান থেকে তুই গেলি? এক্ষুনি যা বলছি, এখান থেকে পালা বলছি।
এরপর দুষ্টু ভাগটি মিনাকে তাড়িয়ে দেয়। তারপর মিনা তার অন্য প্রতিবেশীদের বাড়িতে গিয়েও খাবার চাইল, কিন্তু কেউ তাকে খাবার দিল না। আর কারো কাছে কাজ চাইলে ভিখারি বলে কেউ তাকে কাজ দেয় না। এরপর মিনা কোনো রকমে খেয়ে না খেয়ে জীবনযাপন করতে থাকে। হঠাৎ তখন কোথা থেকে যেন খাবারের ঘ্রাণ আসে, আর খাবারের ঘ্রাণ পেয়ে মিনা সেই খাবারের কাছে যায় আর লোভ সামলাতে না পেরে চুরি করে খেতে যায়। আর তখনই সেই জায়গায় বাঘিনী চলে আসে আর চিৎকার করে বলতে থাকে,
আরে এই ভিখারির বাচ্চা, তুই আমার বাড়িতে খাবার চুরি করতে এসেছিস? দাঁড়া, আমি তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি। কই গো, ধরো একে, ধরো ধরো।
তারপর বাঘ আর বাঘিনী মিলে মিনাকে অনেক মারতে থাকে।
বাঘিনী কাকি, আমার অনেক লাগছে, আমাকে আর মেরো না, আমি তিন দিন ধরে না খেয়ে আছি। বাঘিনী কাকি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না।
এই ছোট লোকের বাচ্চাটার তো দিন দিন আসপর্দা বেড়েই যাচ্ছে। তুই আমার বাড়ির খাবার চুরি করে খাবি? দাঁড়া, তোকে আজকে আমি প্রাণে মেরেই ফেলবো।
আর মিনা মারের আঘাত সহ্য করতে না পেরে ওখান থেকে পালিয়ে যায়। এভাবে পালাতে পালাতে হঠাৎ জঙ্গলে একটি জাদুর গরুর কাছে চলে আসে।
আরে আরে, এ কি দেখছি আমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না, গরুর পিঠে আবার দরজা আছে নাকি? এটা কিভাবে সম্ভব? যাই হোক, এত ভাবার এখন আমার সময় নেই। বাঘিনী কাকি নিশ্চয়ই আমার পিছু নিয়েছে। আমি তাড়াতাড়ি এই দরজা দিয়ে ভিতরে ঢুকে লুকিয়ে থাকি, না হলে বাঘিনী কাকি আমাকে মেরেই ফেলবে। আরে বাবা রে, এত সোনা! এখানে দেখি সোনা আর সোনা, এত সোনা তো আমি জীবনেও দেখিনি।
ছোট্ট মেয়ে মিনা, তোমার ব্যাপারে আমি সব জানি। তোমার সাথে গ্রামে সবাই অনেক খারাপ ব্যবহার করেছে, অনেক অন্যায় করেছে, কিন্তু তুমি এখন আর কোনো চিন্তা করো না। তুমি চাইলে এখন থেকে এই ঘরের মধ্যে থাকতে পারো, আর এই ঘরের মধ্যে থাকলে তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে।
এই কথা শুনে মিনা অনেক খুশি হয়।
তাই নাকি জাদুর গরু? এই ঘরে থাকলে আমার সকল ইচ্ছা পূরণ হবে? তাহলে তুমি আমাকে আকাশে উড়ে উড়ে আমার বাড়িতে নিয়ে যাও দেখি।
মিনার এই কথা শুনে জাদুর গরুটি আকাশে উড়ে উড়ে তার বাড়িতে নিয়ে যায়।
আরে আরে, সত্যি সত্যি তো তুমি আমাকে আকাশে উড়িয়ে নিয়ে আসলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। হে জাদুর গরু, তুমি যেহেতু আমার উপকার করলে, আমার আরেকটি উপকার করে দাও। আমাকে অনেক অনেক সোনা দাও, আমি যেন গরিব অসহায়দের সাহায্য করতে পারি। আমাকে তো কেউ সাহায্য করেনি, কিন্তু আমি সবাইকে সাহায্য করতে চাই জাদুর গরু।
মিনা, তুমি তো অনেক ভালো, অনেক দয়ালু স্বভাবের মেয়ে। আমি তো তোমার মতোই একজন কাউকে খুঁজছি, যেন তাকে দিয়ে আমার অনেক কাজ করানো যায়, কারণ আমিও চাই গরিব অসহায়দের সাহায্য করতে, আমার সোনা দানা তাদের মাঝে বিলিয়ে দিতে। এই নাও।
এই কথা বলে জাদুর গরু তার মুখ দিয়ে অনেক সোনা বের করতে থাকে।
যাও ছোট্ট মেয়ে, তুমি এই সব সোনা নিয়ে গরিব অসহায়দের সাহায্য করো।
এরপর মিনা সমস্ত সোনা নিয়ে গরিব অসহায়দের সাহায্য করতে থাকে। এইভাবে মিনা প্রতিদিন জাদুর গরুর কাছ থেকে সোনা নিত আর গরিব অসহায়দের মাঝে বিলিয়ে দিত।
কি রে ভিখারির বাচ্চা, তুই এত সোনা দানা কোথা থেকে নিয়ে আসলি? চুরি করেছিস নাকি? হ্যাঁ, তোর মার খেয়ে মনে হয় শিক্ষা হয়নি, আরো কয়েকটা মার খেতে হবে।
বাঘিনী কাকিমা, আমি আজ আপনার কাছ থেকে কিছু নিতে আসিনি, বরং আমি আপনাকে কিছু দিতে এসেছি।
মরে যায় মরে যায়, এই ভিখারির বাচ্চাটা নাকি আমাকে কিছু দেবে। পালা এখান থেকে, এইসব ফালতু কথা বলবি না।
আমি তোমার মতো এত নিষ্ঠুর না গো বাঘিনী কাকি। আমি যখন তোমার কাছে কোনো সাহায্য নিতে এসেছিলাম, তুমি তো আমাকে কোনো সাহায্য করোইনি, বরং বকে মেরে আমাকে তাড়িয়ে দিয়েছিলে। তোমাদের এত টাকা পয়সা থাকা সত্ত্বেও আমার মতো এতিম গরিবকে তোমরা মেরেছো। এত কিছু পরেও আমি তোমাদের সাহায্য করতে এসেছি, কারণ আমি জানি তোমাদের সংসারে এখন অনেক অভাব চলছে। এই নাও, এই সোনাগুলো রেখে দাও, তোমাদের কাজে লাগবে।
আরে মিনা ভিখারির বাচ্চা হয়ে আমাকে এতগুলো সোনা দিয়ে গেল। আমার মনে হয় আরো অনেক সোনা আছে মিনার কাছে, আমাকে দেখতেই হবে ব্যাপারটা কি। যাই গিয়ে দেখি ভিখারির বাচ্চাটা এতগুলো সোনা কোথায় পেল।
এরপর বাঘিনী মিনাদের ঘরের পাশে এসে দেখে বিশাল বড় এক সোনার গরু মুখ দিয়ে তার সোনা বের করছে।
আরে, এত বড় সোনার গরু, আবার তার মুখ দিয়ে সোনা বের হচ্ছে! আমার তো বিশ্বাসই হচ্ছে না। মনে হচ্ছে এটা সাধারণ কোনো গরু নয়, এটা একটা জাদুর গরু। আর না হলে এটা কিভাবে সম্ভব? মিনা সমস্ত সোনা নিয়ে গ্রামবাসীদের সাহায্য করতে যায়। ঠিক তখনই লোভী বাঘিনী গরুর কাছে আসে। জাদুর গরু, জাদুর গরু, আমাকে অনেকগুলো সোনা দাও, আমার সংসারে অনেক অভাব চলছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার সংসারে অনেক অভাব চলছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সোনা না দিয়ে অনেকগুলো হীরা দিচ্ছি। এই হিরে তুমি বাজারে বিক্রি করে অনেক টাকা অর্জন করতে পারবে।
এই বলে জাদুর গরু অনেকগুলো হিরে দেয়। এরপর বাঘিনী হিরেগুলো নিয়ে বাঘকে দেখায় আর সমস্ত কথা বাঘকে খুলে বলে।
ও এই ব্যাপার, শোনো তাহলে, গরুর পেটে তো অনেক হিরেমতি সোনা আছে। শোনো, তুমি কাল সকালে সেই গরুর কাছে যাবে আর সেই গরুর দরজা খুলে সোনামতি হিরে তুমি চুরি করে নিয়ে আসবে।
আর লোভী বাঘিনী বাঘের কথা শুনে গরুর কাছে এসে দরজা খুলে পেটের ভিতরে প্রবেশ করে।
আরে আরে, এ তো দেখছি সোনার পাহাড়! এত সোনা আমি জীবনেও দেখিনি। যাই, এখান থেকে সব সোনা হিরে মতি নিয়ে আমি পালিয়ে যাই। এতে করে এ গ্রামের সব থেকে ধনী আমি হয়ে যাব। এই লোভী বাঘিনী, তোর এত বড় সাহস, তুই সোনা চুরি করার জন্য আমার ঘরে ঢুকেছিস? তুই যেহেতু আমার পেটের ভেতরে ঢুকেই পড়েছিস, তাহলে এখানেই থাক তুই। এইখানে পচে গলে মরবি, আর এখান থেকে কোনো দিন বের হতে পারবি না।
না না, হে জাদুর গরু, আমাকে তুমি ছেড়ে দাও, আমি আর কখনো লোভ করব না। আমার ভুল হয়ে গেছে জাদুর গরু, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে তুমি ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ আছো?
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।